শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আমি আছি মোটামুটি। আর আজ হচ্ছে রবিবার। আমি 2-3 দিন ধরে ঠিকঠাক ভিডিও দিতে পারছি না। আজকে রবিবার, এখন বাজে সকাল 10:30, আর আমি এখন খাচ্ছি চা। সবার হয়তো টিফিন হয়ে গেছে, রান্নাও বসিয়ে দিয়েছে, কিন্তু আমি এখনও কিছু করিনি। বাজার নিয়ে চলে এসছে বর। গতকাল আসেনি, শনিবার করে আসে, কালকে আসেনি, আজকে সকালে এসছে। এসে বাজার টাজার সব নিয়ে এসছে। কী কী এনেছে এখনও দেখিনি, দেখছি। তো আমার শরীরটা অ্যালার্জির কারণে 2-3 দিন ধরে মানে খুবই খারাপ। ওষুধ খাচ্ছি, ঘুমাচ্ছি, ঘুম ঘুম ঘুম, মানে ঠিক যেভাবে কমছে না, এখনও আমার মানে রয়েছে। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে অনেক জামা কাপড় কাচার রয়েছে, কিন্তু রোদ উঠেছিল, কিন্তু আবার দেখছি এখন মেঘ করেছে। তো দেখা যাক কি করি। চলো সারাদিন কি করি তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব, নিশ্চয়ই কথা বলতে বলতে কাজ করব। এতগুলো বাসন মেজে নিয়েছি, সব বাসন মাজা হয়ে গেছে। দেখো সবজি এনেছে, মানে বাজার করে নিয়ে এসছে, ব্যাগ তো নেয়নি, নিয়ে চলে গেছে এগুলো। তো কী কী নিয়ে এসছে দেখো, কুমড়ো, বাঁধাকপি, আচ্ছা আর আছে আলু, গাঠি কচু। গাঠি কচু এখানে কটা সেদিনকে ছিল, এই কটা ভালোই হয়েছে, নষ্ট হয়নি। এর মধ্যে রেখে দিই গাঠি কচুগুলো, কচুটা পরে করব। আদা রয়েছে অনেকটা আমার ফ্রিজে, তাও আনতে বলেছি, কারণ আদা, ওই আদাগুলো অনেক দিন হয়ে গেছে, কেমন পচে গেছে, আর পচা আদা সবজিতে তেমন দেওয়া যায় না। তো নিয়ে এসছে হচ্ছে আলু, পেঁয়াজ, উচ্ছে, কাঁচা লঙ্কা, কুমড়ো, বাঁধাকপি, আদা আর টমেটো। এই যে টমেটো, এগুলো নিয়েছে। আর এনেছে মাটন, দেখাচ্ছি তোমাদের একটু পরে, এগুলো আগে গুছিয়ে নিই।
দেখো, যে বড় গ্যাস ফুরিয়ে গেছে, এখন এই যে ছোটো সিলিন্ডার আছে, এটাতে রান্না করছি। এই যে ভাবছি সেটার মধ্যে গ্যাস ছিল, নাহলে যে কী অবস্থা হতো কে জানে। এখন এই মনে ওই এটা নিয়ে এসে দে তো আমাকে, ওই মাংসের গামলাটা।
কি দেবো?
ধরে একটা ইয়ে করে দিই। আজকে আমার মন বলছিল যে না, গ্যাস শেষ হয়ে গেছে।
তোমার প্রতিবারই তো মন বলে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো পাগলের মতন চুল টুল, একটু ঘুমিয়ে গেছিলাম দুপুরবেলা ভাত টাত খেয়ে। আর এখন কটা বাজে? 8টা বাজতে চললো। এখন চা খাচ্ছি। একটু স্টেশনে মানে দোকানে যাওয়ার দরকার আছে, কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আজকে খুব রান্না করতে গিয়ে গ্যাস ফুরিয়ে গেছে। আর আমার তো অ্যাজ ইউজুয়াল তিনটে সিলিন্ডার আমার, তারপরেও গ্যাস নেই। বুক করার উল্টোপাল্টার জন্য বুকটা করতে পারিনি। তো আজকে করেছি, গ্যাস বুক করেছি। ভাগ্যিস মানে ওইটা ওই ছোটো সিলিন্ডার ছিল, একটা গ্যাসও ছিল শাশুড়ি ঘরে ওইটা, তো ওইটা দিয়ে আপাতত রান্নাটা করে নিয়েছি। আর চা ওটা দিয়েই করলাম। কালকে তো সোমবার, গ্যাস অফিস বন্ধ থাকে। আস্তে আস্তে সেই মঙ্গলবার কী করে যে দুটো দিন চালাবো সেটাই ভাবছি। তো চলো চাটা খেয়ে নিই। সেই সন্ধেবেলা মানে 8টার সময় চাটা খেয়ে ভিডিও আর করিনি, শুয়েছিলাম। মেয়ে পড়ছিল সাইডে, ও পড়ছিল, আমি শুয়েছিলাম। রান্নাবাড়ি কিছুই করিনি। দুপুরে বর বাইরে থেকে খেয়ে আসবে, ওদের ওর কোথায় নিমন্ত্রণ আছে একটা, যাবে। তা মেয়েও খাবে না, আমিও খাবো না। আর তা শুয়ে পড়বো এখন, 10টা 20 বাজে। শুয়ে একটা ওষুধ মানে খাবো, ওই যে অ্যালার্জি একটু কম লাগছে, কিন্তু তাও ইচিং হচ্ছে। কিন্তু দুদিনের তিন দিনের তুলনায় যেরকম ছিল তার থেকে একটু কম আছে। আমার তো ভিডিও সব ওলট পালট হয়ে গেছে। দু তিন দিনের ভিডিও এদিক সেদিক করে মানে দিতেই পারছিলাম না, সেভাবে দিয়েছি। যাই হোক, গ্যাস পুড়িয়ে তো ছোটো গ্যাসটায় রান্না করলাম, অনেক সমস্যা পড়েই রান্না করলাম।
তা কী হয়েছে, তাও তো করলাম বৃষ্টির মধ্যে মাটন প্লাস ছোটো গ্যাসে খুব রিস্ক নিয়ে আজকে রান্না করেছি। দেখি আগামী সপ্তাহে ইন্ডাকশানটা লাগানোর জন্য পয়েন্ট করব, কারণ এইভাবে হয় না, কখন কি দরকার হয়ে যায়। আজকে যদি ইন্ডাকশানটা ঠিক লাগানো পয়েন্টটা থাকতো তাহলে এই সমস্যাটা আজকে এতটা টেনশান করতাম না। যাই হোক, আমি আর ভিডিওটা মানে এখানে শেষ করছি। সারাদিন আছে কাজকর্ম তেমন করিনি, মানে রান্না বাড়ি আর কি কাছাকাছি কিছুই করতে পারিনি। তো ভিডিও আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমিও মোটামুটি আছি, ভালো থাকারই চেষ্টা করব। আমার চ্যানেলের নাম Rupali simple lifestyle.